একসাথে ডেটে যাব, করব একটু রোম্যান্স, একটু ফাঁকা সময় পেলে করব আমরা ড্যান্স। তোমায় পেলে আমি দেব সব কিছু ছেড়ে, হারাবে আমার এই মন প্রেমের আসরে। উড়িয়ে দাও আমায় শান্তির চাদর, হারিয়ে যেতে চাই স্বপ্নের জগতে, চাই না কারো আদর। আমার আর শোনো না, আর লাগে না ভালো, কেন আমায় ভালোবেসেছিলে? আমি কি বলেছিলাম আমার জীবনে আসো? লুকিয়ে লুকিয়ে তোমায় দেখে হয়ে যেতাম ফিদা, জানি তোমার হৃদয় একেবারে সাদা। তোমার অপেক্ষায় আমি হয়েছি বরবাদ, যখন তুমি জীবনে ছিলে না আমি ছিলাম আবাদ। করো না তুমি চিৎকার, আমারও আছে সম্মান, কোনোদিনও তুমি আমায় ভালোবাসলে না লাগিয়ে প্রাণ। হতে চাই না আমি কারো হাসির পাত্র, আমায় জুড়েই সবার যন্ত্রণা যত। বিনা দোষেই আমায় গেলে করে দিয়ে একা, মুখের ওপর বলে দিলে তুমি থাকো একা। স্বার্থপর জগতে খুঁজো না তুমি নিঃস্বার্থ প্রেম, স্বার্থের জন্যই সবাই সঙ্গে থাকবে, মাঝে মাঝে খেলবে গেম। করি না আর বিশ্বাস, কারণ তুমি ধোকাবাজ, বারবার কষ্ট দেওয়াই তোমার আসল কাজ। আমার কাছে নাটক করো, ভালোবাসো চুপি চুপি অন্যকে, মিষ্টি মিষ্টি কথা বলে ধোকা দাও আমাকে। ভালো লাগে না এই সম্পর্ক, একে অপরের কাছে টাইম নেই, সম্পর্ক টিকাতে গেলে একটু হলেও টাইম চাই। সঙ্গে বিষধর সাপ রেখেছি, তাই তো দিচ্ছে কামড়, তার ভালোবাসাতেই পড়ে আমি হয়ে গেছি কাতর। সোনালি চোখ তোমার বলে অনেক কথা, বুকের ভেতর প্রেমের ঝড় ওঠে, দূর হয়ে যায় সব ব্যথা। হাতে থাকা মতির মালা গেল ছিঁড়ে পড়ে, তুমি কি থাকবে আমার মনের ঘরে?